আসসালামু আলাইকুম, welcome back to Dil Sahara's world. ভীষণ স্বাস্থ্যকর একটা ডেজার্টের রেসিপি শেয়ার করছি, যেটিতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। কি সেটি বলেন তো? Chia seed. Actually chia সিডের নিজস্ব কোনো স্বাদ নেই, তাই এটি যে কোনো শরবত বা স্মুদি, কাস্টার্ড, টক দই বা অন্য কোনো খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়। ফার্স্টে আমি তরল দুধ নিয়েছি 1 কাপ মতন। আপনি চাইলে এখানে দুধের পরিবর্তে পানিটা ব্যবহার করতে পারেন, যদিও ডেজার্ট, তাই এখানে পানির পরিবর্তে দুধটা দিলে সবচেয়ে বেশি ভালো স্বাদ পাবেন। এখন এই তরল দুধের মধ্যে আমি 2 চা চামচ চিয়া সিড দিয়ে এটিকে ভিজিয়ে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। সবচেয়ে বেশি বেটার হবে এটিকে যদি সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। চিয়া সিড শরীর থেকে টক্সিন অর্থাৎ বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। চিয়া সিডটা অনেক সময় ভিজিয়ে রাখার পরে দেখবেন একটা থকথকা ভাব চলে এসেছে। এখন এই চিয়া সিডটাকে একটা সার্ভিং গ্লাস অথবা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ফ্রুটস দিয়ে কিন্তু এই ডেজার্টটি অনায়াসে সার্ভ করতে পারবেন। আমি এখানে আপেল, খেজুর এবং আম নিয়েছি। চিয়া বীজের এই ডেজার্টটি যেমন স্বাস্থ্যকর তেমন সুস্বাদু, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আপনার পছন্দ মতো ফ্রুটসগুলো দিয়ে ডেজার্টটি সাজিয়ে নিন। এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।